হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা বাইক নিয়ে। এটা বর্তমানে খুবই পপুলার একটা বাইক, Pulsar N160। আজকের ভিডিওতে আমি এই বাইকের ভালো খারাপ এই দুইটা দিক নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিওটাই আপনারা দেখতে থাকুন। ভিডিওটা যদি টাইনা টাইনা দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলেন ভিডিওটা শুরু করি। পালসার যে বাইকগুলো আছে এই বাইকগুলো কিন্তু অনেক আগে থেকে জনপ্রিয় বাইক। পালসারের আগের যে মডেলগুলো ছিল ওইগুলোও খুব জনপ্রিয় বাইক। আবার এখন বর্তমানে নতুন যে বাইকগুলো বের হয়েছে ওইগুলোও কিন্তু খুব জনপ্রিয় বাইক। যেমন পালসার ডাবল ডিস্ক যে বাইকগুলো আছে ওইগুলো কিন্তু এখন বর্তমানে মার্কেটে প্রচুর পরিমাণে চলতেছে। Pulsar N160 এই বাইকটাও কিন্তু খুবই জনপ্রিয় একটা বাইক। কিন্তু এই বাইকের মধ্যে কিছু খারাপ দিকও আছে, আবার কিছু ভালো দিকও আছে। এই বাইকের প্রাইস এটা মোটামুটি ঠিকঠাকই আছে। তো চলেন আমরা এই বাইকের ভালো মন্দ এই দুইটা দিক বিবেচনা করি। প্রথমে আসেন বাইকের লুকিংয়ের যে ব্যাপারটা, এটার মধ্যে এই বাইকের লুকিংটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। বাইকের সামনের যে হেডলাইট এটাও অ্যামেজিং এক কথায়। বাইকের সাইলেন্সারের কথা যদি বলি, অন্য অন্য বাইকের সাইলেন্সার দেখবেন অনেক বড় থাকে, এমনকি ওইগুলা সাধারণত চোখের মধ্যে বাইজা পড়ে, চোখের মধ্যে পইরা যায় এক কথায়। আর এই বাইকের যে সাইলেন্সার ওইটা আপনি খুঁজেই পাবেন না। আর এটার যে সাউন্ডটা খুব ভয়ঙ্কর একটা সাউন্ড আসে এটা থেকে। আপনি যদি এই বাইকের সাউন্ডটা শুনেন তাহলে আপনি ভাববেন যে হয়তোবা বাইকের মধ্যে যে কোনো একটা অ্যাডজাস্ট লাগানো আছে, হলার লাগানো আছে, কিন্তু আসলে বিষয়টা ওই রকম কোনো কিছুই না। এই বাইকের সাউন্ডটা একটু এরকম ভয়ঙ্কর টাইপের, অনেক সাউন্ড হয়, কিন্তু সাউন্ডটা অনেক সুন্দর। তো এবার আসেন বাইকের মাইলেজের ক্ষেত্রে। বাইকের মাইলেজটা কিন্তু ভাই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আপনি বাইক থেকে বেশি মাইলেজ পান তাহলে কিন্তু আপনি তেলের দিক দিয়ে সাশ্রয়ী হবেন। আর যদি বাইক থেকে আপনি তেমন কোনো মাইলেজ না পান তাহলে ভাই বাইকের পিছনে তেলের টাকা খরচ করতে করতে আপনি ফকির হয়ে যাবেন এক কথায়। তো এই বাইক থেকে আপনি মাইলেজ পাবেন 45 কিলোমিটার পার আওয়ার অকটেন অথবা পেট্রোল যেটাই বলেন এটা দিয়ে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব এই বাইকের মধ্যে অকটেন ইউজ করবেন অল টাইম, পেট্রোল না ভরাটাই ভালো হবে। কারণ অকটেন যদি ভরেন তাহলে আপনার বাইক থেকে আপনি মাইলেজ ভালো পাবেন, বাইকের সাউন্ডটা ভালো থাকবে, বাইকের ইঞ্জিন একেবারে তার যতটুকু প্রয়োজন অতটুকু শক্তি করতে পারবে। তাছাড়া যদি আপনি পেট্রোল ভরেন তাহলে কিন্তু কিছুদিন পর দেখবেন আপনার বাইকের সাউন্ড নষ্ট হয়ে গেছে, কিছুদিন পর পর বাইক মেকারের কাছে নিয়ে যেতে হবে, মানে বাইকের মধ্যে একটা না একটা সমস্যা থাকবেই। পেট্রোলের থেকে অকটেনের দামটা পার লিটার অকটেনে 5 থেকে 7 টাকা বেশি। এটা কিন্তু ভাই তেমন আহামরি কিছু না, কিন্তু আপনি যদি 5 থেকে 7 টাকার জন্য আপনি যদি অকটেন ব্যবহার না করেন, পরবর্তীতে একটা সময় যায় দেখা যাইব যে মেকারের পেছনে দৌড়াইতে দৌড়াইতে আপনার 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা এরকম খরচ হয়ে যাবে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অকটেন দিয়ে বাইকটা চালাবেন, এটা আপনাদের জন্যই ভালো হবে। আবার আপনারা যারা অনেকেই আছেন ফ্যামিলি বাইক খোঁজেন, দেখা গেছে বউ বাচ্চা কাচ্চা নিয়ে বাইক চালাইতে চান, বউ নিয়ে শ্বশুর বাড়ি যাবেন, এমনকি বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে দিয়ে আসবেন, এরকম বাইক যারা চান ফ্যামিলি বাইক, তাদের জন্য এই বাইকটা পারফেক্ট আছে। আমি এই বাইকটা চালাইছিলাম, পেছনে দুইজন ছিল, মোটামুটি ভালোই কমফোর্ট ফিল করছি। এটা মোটামুটি ভালোই হবে যদি আপনারা ফ্যামিলি বাইক হিসাবে ব্যবহার করতে চান। কারণ এর আগে আমি দেখছি অনেকে আমাকে কমেন্ট করেছেন ভাই ফ্যামিলি বাইকের হিসাবে কোন বাইকটা ভালো হবে। যদি আপনারা ফ্যামিলি বাইক হিসাবে নিতে চান তাহলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে আসেন বাইকের মিটারের মধ্যে। বাইকের মিটারটাও অনেক সুন্দর। এটার মধ্যে আপনি টপ স্পিড দেখতে পারবেন, এটার মধ্যে ঘড়ি আছে, আপনি সময় দেখতে পারবেন, এমনকি রাত্রেবেলা এটার মধ্যে থেকে সুন্দর একটা লাইটিং পাবেন, যেটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। মিটারের দিক দিয়েও আমি সন্তুষ্ট আছি। আর এই বাইক থেকে টপ স্পিড পাবেন আপনারা 120 কিলোমিটার পার আওয়ার। আর এটার রেডি পিকআপের কথা যদি বলি, রেডি পিকআপটা মোটামুটি ভালোই আছে, সুজুকির চাইতে তুলনামূলকভাবে মনে হয় কিছুটা কম আর কি, তবে রেডি পিকআপ যথেষ্ট ভালো আমি যতটুকু ফিল করছি আর কি। আমি এটা দিয়ে হাইস্ট টপ স্পিড তুলেছিলাম 115 প্লাস। এটা তো হাইওয়েতে অনেক জ্যাম ছিল তখন, অনেক গাড়ি ঘোড়া ছিল, যার কারণে টপ স্পিডটা আমি ওইরকমভাবে তুলতে পারি নাই। আর পিছনে একজন পিলিয়ন ছিল, সে অনেক ভয় পাইছে, যার কারণে টপ স্পিডটা ওইরকমভাবে তোলা হয় নাই। যদি চেষ্টা করতাম তাহলে 120 প্লাস তোলা যাইতো আর কি। তো টপ স্পিড নিয়ে আমি আশা করি আপনাদেরকে তেমন কোনো প্যারা খাইতে হবে না, টপ স্পিড নিয়ে আপনারা সন্তুষ্ট থাকবেন ইনশাল্লাহ। এবার চলেন এই বাইকের ব্রেকিং সিস্টেম নিয়ে কিছু কথা বলি। এই বাইকের ডুয়েল চ্যানেল এবিএস, সামনেও এবিএস, পিছনেও এবিএস। সো আমি আশা করি আপনারা সকলেই এই বাইকের ব্রেকিং সিস্টেম নিয়ে সন্তুষ্ট থাকবেন, অসন্তুষ্টের কোনো কিছুই দেখতেছি না আমি এখানে। আর আমি এই বাইকের ব্রেকিং সিস্টেম নিয়ে পুরোপুরি সন্তুষ্ট আছি। 100 প্লাস যখন টানছিল ভাই, আমি যখন ব্রেকটা চাপ দিছি, আমার কাছে মনে হয়েছে বাইকটা কীরকম জানি সেকেন্ডের মধ্যে দাঁড়ায় যাইতেছে, এরকম একটা সিস্টেম। আর বাইকটা এত সুন্দরভাবে জমে আসে, যেটা মানে আপনার কোনো প্যারা খাইতে হবে না, অনেক স্মুথলিভাবে বাইকটা ব্রেকিং হয় আর কি। তো আশা করি আপনারা সকলে ব্রেক সিস্টেম নিয়ে একেবারে সন্তুষ্ট থাকবেন, অসন্তুষ্টের কোনো কিচ্ছু নাই ব্রেকিং সিস্টেমের মধ্যে। এই বাইকটির ওয়েটের কথা যদি বলি, এই বাইকটির ওয়েট হচ্ছে 154 কেজি। আর এই বাইকের হুইল ক্যাপাসিটি হচ্ছে 14 লিটার। আপনারা সর্বোচ্চ 14 লিটার তেল পর্যন্ত এটার মধ্যে লোড করতে পারবেন, এর বেশি ভরতে পারবেন না।
তো সব দিক মিলাইয়া বাইকটা আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। তো চলেন এবার বাইকের কিছু খারাপ দিক যেটা আমি ফেস করছি ওইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। একটা জিনিস খেয়াল রাখবেন, সব কিছুরই ভালো দিকও থাকে আবার খারাপ দিকও থাকে। শুধু যে ভালো দিক থাকে বিষয়টা ওই রকমও না, আবার যে শুধু খারাপ দিক থাকে বিষয়টা ওই রকমও না। তো চলেন এবার কিছু খারাপ দিক আমি আপনাদের মাঝে তুলে ধরি। এই বাইকের খারাপ দিকের মধ্যে সর্বপ্রথম আমি যেটা ফেস করছি, এই বাইকটা চালানোর সময় সামনের দিকে হালকা একটু ঝুঁকি দিয়ে থাকতে হয় আর কি। এটা আপনার মেরুদণ্ডের যে হাড় আছে ওইটার জন্য কিছুটা ক্ষতিকর হবে। সেকেন্ড যে বিষয়টা আমার কাছে খারাপ লাগছে, এই বাইকটির হেডলাইট। এই বাইকটির হেডলাইটের যে আলো আছে এটা নিয়ে আমি একদমই সন্তুষ্ট না। এটার সামনের লুকিংটা অনেক সুন্দর, কিন্তু রাত্রের বেলা যদি আপনি এই বাইক থেকে আলো পাইতে চান আপনার মনের মতো, ওইটা আপনি পাবেন না। কিন্তু লুকিংয়ের দিক থেকে পারফেক্ট আছে আমার কাছে। কিন্তু লুকিংয়ের দিক দিয়ে শুধু পারফেক্ট থাকলেই তো হবে না, আপনি যদি রাতের বেলা বাইক রাইড করতে যান, ওইখানে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে আলো না পান বাইক থেকে, তাহলে আপনি বাইকটা রাইড করবেন কিভাবে? তখন তো অ্যাক্সিডেন্টের একটা ঝুঁকি থেকে যায় বাইকের মধ্যে। সো আমি বাইকের যে লাইটিংয়ের ব্যাপার স্যাপার আছে ওইটা নিয়ে আমি একেবারেই সন্তুষ্ট না। আপনারা কেউ যদি এই লাইটিংয়ের জন্য আপনার এই পছন্দের বাইকটি না কিনেন, তাহলে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিতে পারি। আপনারা চাইলে কিন্তু এই বাইকের মধ্যে এক্সট্রা লাইট লাগিয়ে নিতে পারেন। কারণ আমি জানি ভাই, একটা বাইক সিলেক্ট করতে কতটা কষ্ট হয়, কতটা প্যারা খাইতে হয়। অনেকগুলো বাইক নিয়ে ঘাটাঘাটি করার পর একটা বাইক চয়েস হয়। সো আপনার যদি এই বাইকটি পছন্দ হয় তাহলে আপনি চোখ বন্ধ করে নিয়ে নিয়েন। এটার মধ্যে সমস্যার চাইতে সুবিধাটাই আমি বেশি ফেস করছি। আপনি হেডলাইট নিয়ে যদি আপনার কাছে ব্যক্তিগতভাবে ওইরকম সমস্যা লাগে, তাহলে আপনি এক্সট্রা লাইট লাগিয়ে নেবেন, দেখবেন সমস্যা সলভ হয়ে যাবে। তারপরে যে বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগছে, বাইকের সাউন্ডটা অতিরিক্ত এত পরিমাণে সাউন্ড হয়, যদি আপনি এক জায়গা দিয়ে বাইকটা নিয়ে যান তাহলে কেউ বলবে না যে কোনো ভদ্রলোক যাইতেছে। সো এক কথায় এই বাইকটা ভুংভাং কিছু ভাই ব্রাদার আছে তাদের জন্য এই বাইকের সাউন্ডটা, এই সাউন্ডটা সাধারণত ভদ্রলোকদের সাথে যায় না। যদি আপনি এই বাইক নিয়ে কোনো জায়গায় যান তাহলে তারা মনে করবে আপনি বাইকের মধ্যে এক্সট্রা এক্সজস্ট লাগাইছেন, কোনো একটা হলার লাগাইছেন বাইকের মধ্যে সাউন্ড বেশি হওয়ার জন্য। যে কেউ এই সাউন্ডটা শুনলে এটা ভেবে নেবে। সো যদি আপনার বেশি সাউন্ড পছন্দ থাকে তাহলে আপনি এই বাইকটা নিতে পারেন, কোনো সমস্যা নাই।
তো চলেন এবার বাইকের যে প্রাইজের ব্যাপার স্যাপার ওইটার মধ্যে চলে যাই আমরা। বাইকের প্রাইসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। চলেন আমি এবার আপনাদেরকে এ বাইকের প্রাইসটা জানিয়ে দিই। এই বাইকের বর্তমান প্রাইস হচ্ছে 2,69,900 টাকা। প্রাইসটা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, অতটা আহামরি মনে হয় নাই। আর আপনাদের কারো কাছে যদি বাইকের প্রাইসটা বেশি মনে হয় তাহলে আদার্স আরও বাইক আছে, ওইগুলো আপনারা দেখতে পারেন। তবে আমার কাছে বাইকের প্রাইসটা সব দিক মিলাইয়া ঠিকঠাকই মনে হয়েছে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।